সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আবারও সুপ্রিম কোর্টে 26,000 চাকরি বাতিল মামলা নিয়ে বিরাট বড়সড় ধাক্কা খেল রাজ্য সরকার। চরম পদক্ষেপ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার। দর্শক, আপনারা জানেন, গত কয়েকদিন আগেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চের নির্দেশে এই রাজ্যের 25 থেকে 26 হাজার যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গিয়েছে, যা নিয়ে কার্যত রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, প্রশ্নের মুখে পড়ে গিয়েছে এবং চ্যালেঞ্জের মুখে পড়ে গিয়েছে রাজ্যের শিক্ষা ব্যবস্থা। আর এই আবহে 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি ফেরাতে আবারও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার। আর তাতেই সুপ্রিম কোর্টে একেবারে বিরাট বড়সড় ধাক্কা খেল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দর্শক, আপনারা জানেন, সুপ্রিম কোর্টের নির্দেশে যখন 25 থেকে 26 হাজার যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে যায়, তখন গোটা রাজ্য জুড়ে একেবারে তুমুল হইচই শুরু হয়ে যায়। তার পরপরই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের সঙ্গে নেতাজি ইনডোর স্টেডিয়ামে বৈঠক করেন এবং তিনি আশ্বাস দেন যে যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীর কারও চাকরি বাতিল হবে না, আমরা আবারও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হব, আমরা আবারও সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন করব এবং আমাদের হয়ে দেশের তাবড় তাবড় আইনজীবীরা এই মামলা লড়বেন, এমনই আশ্বাস দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর সেই কথা মতোই এই এসএসসির 26,000 চাকরি বাতিলের মামলা নিয়ে আবারও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য। আর সেই মামলায় রাজ্যের হয়ে আইনজীবী ছিলেন একেবারে বর্ষিয়ান তাবড় আইনজীবী কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভি, কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তবে কিছুতেই কোনো কাজ হলো না। চরম পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার। আবারও হতাশ যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। আর এই আবহে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অঙ্গুলি হিলনেই এই সমস্ত কাজ হয়েছে। অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের বাঁচানোর জন্যই যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের বলির পাঁঠা করছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আজ ঠিক কি হয়েছে সুপ্রিম কোর্টে, দর্শক দেখুন।
সুপ্রিম কোর্টের নির্দেশে 2016 সালের স্কুল সার্ভিস কমিশনের পুরো প্যানেল বাতিল হওয়ায় অযোগ্যদের সঙ্গে চাকরি গিয়েছে বহু যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীর। যোগ্য কারো চাকরি যাবে না, আমরা সুপ্রিম কোর্টে যাব, ব্যাখ্যা চাইব, পুনর্বিবেচনার আবেদন জানাবো। সোমবারই নেতাজি ইনডোর স্টেডিয়ামের সভা থেকে আশ্বাস দিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তারপরই শিক্ষক ও শিক্ষাকর্মীদের চাকরি বাঁচাতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার। মঙ্গলবার প্রধান বিচারপতির কাছে আবেদনের কথা জানান রাজ্য সরকারের আইনজীবী। সুপ্রিম কোর্টের মঙ্গলবার তিনি সওয়াল করে বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশ কার্যকর করতে গিয়ে প্রশাসনিক সমস্যা হচ্ছে। রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল আবেদন করেন, সোমবারই এই আবেদন করা হয়েছিল। জরুরি ভিত্তিতে বুধবার শুনানি হোক। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানান, বিষয়টি আমরা দেখব, তবে এত তাড়াহুড়ো করে শুনানি হবে না, স্পষ্ট জানিয়ে দেয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। এবং এই রায়ের মধ্যে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেই রায়ের মধ্যে কি ভুল রয়েছে এটাও জানতে চাওয়া হয় রাজ্যের আইনজীবীদের কাছ থেকে। তবে তার কোনো সুদুত্তর দিতে পারেনি রাজ্যের আইনজীবীরা। চাকরিহারাদের প্রশ্ন, সোমবারের বৈঠকে মুখ্যমন্ত্রী বলেন, কারা যোগ্য আর কারা অযোগ্য জানতে কেন সুপ্রিম কোর্টে জানাতে পারেনি রাজ্য বা এসএসসি? রায় পুনর্বিবেচনার আবেদন জানাবো, কিন্তু চাকরিহারাদের একাংশের পাল্টা প্রশ্নে সুপ্রিম কোর্ট কেন তালিকা তো দেবে এসএসসি, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট বারবার বিচারপতিরা যোগ্য অযোগ্যদের তালিকা চাওয়া সত্ত্বেও কেন দিতে পারেনি এসএসসি, এই প্রশ্নেও বারবার উঠে আসতে থাকে চাকরিহারাদের মুখে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন যে সুপ্রিম কোর্ট এ আমরা আবেদন জানাবো যে এই মামলাটির বা এই রায়টির আবার পুনর্বিবেচনা করা হোক। তবে এসএসসির যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের দাবি যে রাজ্য সরকার এবং এসএসসি কেন সুপ্রিম কোর্টে যোগ্য এবং অযোগ্যদের সঠিক তালিকা দিচ্ছে না, সুপ্রিম কোর্ট তো চাইছে। এই প্রশ্নের মুখে পড়তে হয়েছিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। আবেদন কবে মধ্যশিক্ষা পর্ষদের? প্রায় 26,000 চাকরি বাতিলের জেরে পশ্চিমবঙ্গের স্কুলগুলির বেহাল দশা। এক ধাক্কায় শিক্ষকের সংখ্যা গিয়েছে কমে। কোনো কোনো স্কুলে বিজ্ঞান বিভাগই উঠে যাওয়ার জোগাড়। কোথাও করণিকের চাকরি যাওয়া স্কুলের ঘন্টা বাজাচ্ছে হেডমাস্টার মশাই। কোথাও কোথাও যারা করণিকের চাকরি করতেন তাদের চাকরি চলে যাওয়ায় এখন স্কুলের ঘন্টা বাজাতে হচ্ছে হেডমাস্টার মশাইকে। মানে এমনই বেহাল দশা হয়েছে রাজ্যের শিক্ষা ব্যবস্থার। কিভাবে চলবে স্কুল, কিভাবে হবে পরীক্ষা? এই পরিস্থিতিতে শিক্ষক ও শিক্ষাকর্মীদের চাকরি বাঁচাতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। একই সঙ্গে এতজনের চাকরি যাওয়ার পর কঠিন পরিস্থিতিতে পড়েছে রাজ্যের স্কুলগুলি। এই পরিস্থিতিতে সোমবার সুপ্রিম কোর্টে নতুন করে আবেদন করে মধ্যশিক্ষা পর্ষদ। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চের রায়ের মডিফিকেশান চেয়ে যতদিন না নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হচ্ছে, ততদিন যোগ্যদের চাকরি বহাল রাখার আবেদন জানিয়েছে রাজ্য সরকার। সুপ্রিম কোর্ট যোগ্যদের চাকরি না ফেরালে আমরাই বিকল্প ব্যবস্থা করে দেব, সোমবার চাকরিহারাদের সভায় স্পষ্ট ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অথচ সুপ্রিম কোর্টের রায় বলছে 26,000 চাকরি বাতিল হলো, নিয়োগ প্রক্রিয়ায় শুরু করতে হবে নতুন করে। শেষমেশ কবে কাটবে জোট? রাজ্যের আবেদনে সাড়া কি দেবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না? এই প্রশ্ন এখন তুলতে শুরু করে দিয়েছে যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। পুনর্বিবেচনা কি করা হবে তাদের রায়? তালিকায় হাজার হাজার চাকরিহারা, তারা এখন হতাশ। রাজ্যের আশ্বাসে কোনো রকম আশ্বস্ত হতে পারছে না যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। কারণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না স্পষ্ট জানিয়ে দিয়েছে আমাদের রায়ে কোথায় ভুল ছিল। এবং যোগ্য চাকরিহারাদেরও দাবি যে সুপ্রিম কোর্ট কেন কেন আমরা যাব, কেন এসএসসি সুপ্রিম কোর্টে যোগ্য এবং অযোগ্যদের সঠিক তালিকা দিচ্ছে না, তার জন্যই আমাদেরকে হয়রানি হতে হচ্ছে। এই প্রশ্নের মুখে বারবার পড়ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এই আবহে আপনারা জানেন, কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডের একেবারে ঢোল ফাটিয়ে ছেড়েছিলেন, তিনি প্রকাশ্যে জানিয়ে দিয়েছেন, রাজ্য যদি চায় তো এখনও যোগ্য এবং অযোগ্য পৃথক করা সম্ভব, খুব সহজেই সম্ভব। এখনও রাজ্য চাইলে যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের চাকরি ফিরে পাওয়া সম্ভব। কিন্তু কিছুতেই আশ্বস্ত হতে পারছে না যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। পরবর্তীতে এই নিয়ে কী পদক্ষেপ নেয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না, সেই দিকেই আমাদের নজর থাকবে। ধন্যবাদ।